ধেয়ে আসছে ঘূর্ণিঝড় Ramal. দেশের সমুদ্র বন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত বাড়িয়ে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা শনিবার বিকেলের দিকে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। রাতে শক্তি সঞ্চয় করে ২৬শে মে রোববার সকালে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়ে আঘাত হানতে পারে Ramal. শনিবার দুপুরে ঢাকা আবহাওয়া দপ্তরের এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান আবহাওয়াবিদ আজিজুর রহমান। তিনি জানান, গভীর নিম্নচাপটি আজ রাত ৯টা আরও শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এরপর রোববার সকাল নাগাদ অতি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আঘাত হানতে পারে। সাগরের মধ্যভাগ দিয়ে আসছে বিধায় এটি আরও শক্তি সঞ্চয় করছে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ। দেশের চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। অতি দ্রুত মাছ ধরা ট্রলার উপকূলীয় অঞ্চলে চলে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ৭ থেকে ৮ ফুট জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান। ঘূর্ণিঝড় মোকাবেলায় ৮০,০০০ স্বেচ্ছাসেবক ও উপকূলীয় ৪,০০০ আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। গভীর নিম্নচাপের প্রভাবে আজ শনিবার সন্ধ্যা থেকে চট্টগ্রাম, খুলনা, বরিশালের উপকূলীয় এলাকায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন অধিদপ্তর। এটি সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত হতে পারে। আরও বলা হয়েছে, ঘূর্ণিঝড় Ramal ভারতের সাগরাইল ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝ দিয়ে প্রবাহিত হতে পারে এবং আগামীকাল রোববার থেকে সারা দেশে বৃষ্টি হতে পারে। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.